পেহেলগাঁও ঘটনার 15 দিনের মাথায় সীমান্তের ওপারে প্রত্যাঘাত ভারতের। মধ্যরাতের নিস্তব্ধ আধারে পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরের 9টি জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিল ভারতীয় বায়ুসেনা। Codename operation সিঁদুর। কারণ এই অপারেশন শুধুই নিরাপত্তার কৌশল নয়, এটি এক প্রতীক। পেহেলগাঁওয়ের মাথায় সিঁদুর মুছে দেওয়া মহিলাদের অপমানের জবাব। এ প্রসঙ্গে বুধবার জগদ্দলের মজদুর ভবনে এক সাংবাদিক সম্মেলনে প্রাক্তন সাংসদ অর্জুন সিং সাফ জানিয়ে দেন, এ তো কেবল ট্রেলার, পুরো ছবি এখনও বাকি।
আমাদের দেশে প্রধানমন্ত্রীজি বলেছিলেন কি যারা আমাদের মাদের বোনদের সিঁদুর মুছেছিল তাদের বিরুদ্ধে আমরা দরকার পড়লে তাদের বাড়িতে ঢুকে মারব, আর যারা তাকে সাপোর্ট করবে তাকেও ছাড়বো না। এই একটা উনি মেসেজ দিয়েছিলেন। আজকে এটা প্রমাণ হলো। উনি এমন একটা অপারেশন করলেন যে অপারেশনের নামও দিয়েছেন অপারেশন সিঁদুর। যে অপারেশন সিঁদুর তে উনি প্রুফ করে দিলেন কি আমাদের ভারতবর্ষের মাদের বোনদের যে সিঁদুর মোছা হলো তার উত্তর কিভাবে দিতে হয় সেটা পাকিস্তানের টেরোরিস্টরা বুঝতে পেরেছে। আজ পর্যন্ত কি হয়েছিল, পিওকেতে ওদের লঞ্চিং প্যাড, ওদের টেরোরিস্ট ঘাঁটিগুলোকে ভাঙা হয়েছিল। It's the first time Punjab প্রান্তে ঢুকে আমাদের সেনারা মারল। পাঞ্জাব প্রান্তটাই মানে ওখান থেকেই সেনা প্রমুখ হয়, ওখান থেকেই সব কিছু কন্ট্রোল। ওরাই পাঞ্জাবিরা তো পাকিস্তানকে কন্ট্রোল করে। কেন বলোচরা যে কোনো সময় দেখবেন আপনি ঝান্ডা তুলে নেবে, আফগানিস্তান তালিবানরা ওদের সঙ্গে ঝামেলা চলছে। তো এটা উনি প্রমাণ করে দিলেন কি মোদিজি যা বলেন সেটা হয়। মোদি একটা স্লোগান আছে না, মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। আজকে সেটা উনি প্রুফ করে দিলেন। আমাদের প্রেস রিলিজ কাদেরকে দিয়ে করালেন? দুজন মহিলা, একজন মুসলিম কর্নাল সাফিয়া কুরেশি, আর একজন
Qureshi, Qureshi. Venom Mekasi. Venom Mekasi.
হ্যাঁ এই এয়ারফোর্সের যিনি আছেন তাকে দিয়ে করালেন। তার মানে উনি প্রুভ করলেন কি আমাদের দেশে মহিলারা কিন্তু উইক নয়, নারী শক্তি কোনো উইক নয়, নারী শক্তি স্ট্রং আছে। তার জবাব কিন্তু নারী শক্তি দিয়েছে। আপনি দেখবেন যখন আজ হোক, 10 দিন হোক, পরের দিন হোক, কিছুদিন পরে এটা যখন প্রকাশ হবে কি কারা কারা গেছিল মারতে, তাদের মধ্যে দেখবেন বেশিরভাগ মহিলা পাইলটরাই হবে।
এই ইন্ডিয়ান আর্মির এটা বড়সড় সাফল্য নাকি এর পরেও আরো বড়?
এরকে বড় সড়ো সাফল্য বলে আমরা ছোট করব না, এটা তো ট্রেলার ছিল, পিকচার अभी বাকি হ্যায়।